Howrah ডোমজুড়ের বালি জগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবার তৃতীয় বর্ষে পদার্পণ করল। জিতে নিয়েছে লাল বাবা রাইস সিএন শারদ সম্মান। তাঁদের এবারের ভাবনা পেহেলগাঁও কাণ্ড। বেছে বেছে যেভাবে পর্যটকদের উপর বর্বরোচিত আক্রমণ চালানো হয়েছে এবং পরবর্তীতে অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতীয় সেনারা যোগ্য জবাব দিয়েছে, তারই কিছু নিদর্শন তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপে। দেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে। এই থিম মানুষের মনে ব্যাপক সাড়া ফেলেছে বলে জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা।
মানুষের ঢল যেভাবে নেমেছে, আমরা শহর কলকাতায় যেভাবে ঢল নামে, আর এই গ্রামের মধ্যে এই পুজো বালিজগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসব পুজো যেটা বিজেপি করছে, এই পুজোটায় মানুষের যে এত স্বতঃস্ফূর্ত উন্মাদনা সারা, যেভাবে তারা সন্ধ্যা থেকে দিনের বেলায় যেভাবে এসে উপস্থিত হচ্ছে এবং তারা খুশি যে সনাতনী হিন্দুদের জন্যে এই যে থিম, এই থিমটা মানুষের মনে একটা সাড়া জাগিয়েছে। তাই মানুষকে আমরা স্বতঃস্ফূর্ত, আমরা আমাদের আনন্দিত হয়ে গর্বিত হয়ে আমরা মানুষকে অভিনন্দন জানাচ্ছি। আগামী পুজোর দিনগুলোতে সুন্দরভাবে তারাও যে আমাদের যে সহযোগিতা করছে, এই সহযোগিতার মাধ্যমে প্রত্যেকে আসুক, প্রত্যেকে আসুন।
মণ্ডপে উপচে পড়া মানুষের ঢল বলে দিচ্ছে সকলের মনে জায়গা করে নিয়েছে হাওড়া ডোমজুড়ের বালি জগাছা ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। তাঁদের এই পথ চলা আরও দীর্ঘ হোক, সিএনের পক্ষ থেকে রইল শুভকামনা। দেবকুমার দেউর রিপোর্ট, calcutta news.